হ্যালো বন্ধুরা, দেখুন আজকে সকালে উঠতে খুব দেরি হয়ে গেছে, কারণ আজকে রবিবার তো, আজকে ছুটির দিন, ওই জন্য আজকে উঠেই দেখুন এসেছি, মুখ টুক ধুয়ে আসলাম। এখনও আমাদের ব্রেকফাস্ট কিছু করা হয়নি, এখন শুধু এখন করে এই করছি, একটু করে নিই, যা বাইরের দিকেগুলো বাইরের থেকে করতে হবে। এখন এই ভেতরে ওগুলো মুছে নিই, বাইরেটা যদি সময় পাই তো যাব, আর না হলে আবার অন্য দিন হবে। আগে ভেতরটা করে নিই। বাইরের অবস্থা খুব খারাপ, এখানে কালির এলাকা, সামনাসামনি অনেক কারখানা আছে, সেই জন্য এখানে প্রচণ্ড কালি হয়। এ প্রতিদিনই করতে হয়, কিন্তু আমাদের তো সময় থাকে না, প্রতিদিন করতে পারি না। সেই জন্য যেদিনে রবিবারে একটু সময় থাকে ওই জন্য করতে এসেছি। করি দেখি, টাইম তো লাগে, এত টাইম দেবার মতো সময়ও নাই। এই যে বিছানাটা গোছানো হলো, এবার ব্রেকফাস্ট করব। আপনাদেরকে একটা কথা প্রথমেই বলি, আমরা রান্না বান্নার ভিডিও আপনাদেরকে দেখাতে পারিনি, তার একটা কারণ হচ্ছে একটু দুঃখেরই খবর, সেটা হচ্ছে আমার বড় যা উনি মারা গেছেন। সেজন্য আমাদের কিছু নিয়ম পালন আছে, যেগুলো মানতে গিয়ে আমাদের এই ভিডিও করা হয়নি। তেনার অবশ্য বয়স হয়েছিল, কষ্ট পাচ্ছিলেন, 90-এর উপর প্রায় বয়স। তার আত্মার শান্তি কামনা করে আজকে এই সন্ধেবেলায় আমি একটা সুকান্তের কবিতা আপনাদেরকে শোনাচ্ছি। আমার আজকের নিবেদন সুকান্তের 21শে নভেম্বর। কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের 21শে নভেম্বর। আবার এবার দুর্বার সেই 21শে নভেম্বর, আকাশের কোণে বিদ্যুৎ এনে তুলে দিয়ে গেল মৃত্যু কাঁপানো ঝড়। আবার এদেশে মাঠে ময়দানে, সুদূর গ্রামে ও জনতার প্রাণে, হাসানাবাদের ইঙ্গিত হানে প্রত্যাঘাতের স্বপ্ন ভয়ঙ্কর।
আবার এসেছে অবাধ্য এক 21শে নভেম্বর। পিছনে রয়েছে একটি বছর, একটি পুরানো সাল, ধর্মঘটার চরম আঘাতে উদ্দাম উত্তাল। বারবার জিতে জানি অবশেষে একবার গেছি হেরে, বিদেশি তোদের জাদুদণ্ডকে এবার নেবই কেড়ে। শোন রে বিদেশি শোন, আবার এসেছে লড়াই জেতার চরম শুভক্ষণ। আমরা সবাই অসভ্য বুনো, বৃথা রক্তের শোধ নেব দুনো, এক পা পিছিয়ে দু পা এগোনোর আমরা করেছি পণ। ঠকে শিখলাম তাই তুলে ধরি দুর্জয় গর্জন। আহ্বান আসে অনেক দূরে, হায়দ্রাবাদ আর ত্রিবাঙ্কুরের, আজ প্রয়োজন একটি সুরের, একটি কঠোর স্বর। বিদেশি কুকুর আবার এসেছে 21শে নভেম্বর। ডাক ওঠে, ডাক ওঠে, আবার কঠোর বউ হরতালে, আসে মিল্লাত বিপ্লবী দলে, এখানে সেখানে রক্তের ফুল ফোটে। এই নভেম্বরে আবারও তো ডাক ওঠে। আমাদের নেই মৃত্যু এবং আমাদের নেই ভয়, অনেক রক্ত বৃথায় দিলুম, তবু বাঁচবার শপথ নিলুম, কেটে গেছে আজ রক্তদানের ভয়। লড়ে মরি তাই আমরা অমর, আমরাই অক্ষয়। আবার আসছে 13ই ফেব্রুয়ারি, দাঁতে দাঁত চেপে, হাতে হাত চেপে উদ্যত সারি সারি। কিছু না হলেও আবার আমরা রক্ত দিতে তো পারি। পতাকায় পতাকায় ফের মিল আনবে ফেব্রুয়ারি, এই নভেম্বরে সংকেত পাই তারি।